বন্ধুরা, আজ আমি এই ভিডিওটিতে আলোচনা করতে চলেছি প্রচণ্ড হাঁটু ব্যথা হলে আপনারা কি করবেন এবং হাঁটু ব্যথা কেন হয় এবং হাঁটু ব্যথা কিভাবে সমাধান নিয়ে আসা যায়, এই নিয়ে এই ভিডিওটিতে আলোচনা করব। এবং শেষে চারটি ব্যায়াম দেখিয়ে দিব। এই চারটি ব্যায়াম যদি আপনারা রেগুলার করতে পারেন সকাল বিকাল, দেখবেন এক সপ্তাহ থেকে পনেরো দিনের মধ্যেই কিন্তু আপনার হাঁটু ব্যথা কমিয়ে ফেলতে পারবেন। তার আগে বলে নেই যে হাঁটু ব্যথা কেন হয়। হাঁটু ব্যথা কয়েকটি কারণে হতে পারে। এক নম্বর কারণ হচ্ছে শরীরের ওভারওয়েট। অনেক সময় শরীরের ওভারওয়েট হওয়ার কারণে কি হয়, হাঁটুর উপর লোডটা বেশি পড়ে। যখন আমরা বেশি হাঁটাচলা করি তখন সেক্ষেত্রে কিন্তু হাঁটুর উপর লোড পড়ার কারণে ফিমার বোন আর টিবিয়া বোনের মিডিলে যে আমাদের লিকুইডটা থাকে, সেই লিকুইডটা কিন্তু আস্তে আস্তে তরল হতে থাকে। ফলে কি হয়, দুটো হাড় কাছাকাছি চলে আসে এবং আস্তে আস্তে কার্টিলেজগুলো ক্ষয় হতে থাকে। ফলে যখন ক্ষয় হয়ে যায় তখন দুটো হাড়ে ঘষা লাগে, ঘষা লেগে কিন্তু ব্যথার সৃষ্টি হয়। এই ব্যথাটাকে কমানোর জন্য সবার প্রথমে আপনাদের ওভারওয়েটটাকে কমাতে হবে। ওভারওয়েট কমানোর দুটো পদ্ধতি আছে, সেটা আপনি ডায়েটের মাধ্যমেও ওভারওয়েট কমাতে পারেন বা ফাস্টিংয়ের মাধ্যমেও ওভারওয়েট কমানো যায়। এছাড়া হালকা পাতলা এক্সারসাইজ করেও কিন্তু আপনি ওভারওয়েট কমাতে পারবেন। এবার চলে আসি দ্বিতীয় নাম্বার কারণ। দ্বিতীয় নাম্বার কারণ হচ্ছে বেশি চলাফেরা করা। অনেকের কাজকর্মের বিভিন্ন রকম ধরন থাকে, কেউ হয়তো একটানা বসে কাজ করছে, কেউ হয়তো একটানা দাঁড়িয়ে থেকে কাজ করছে, আবার কেউ ওভার ওয়েট নিয়ে উপরে নিচে ওঠানামা করছে, যেমন মুঠে মজুররা করছে। এগুলো কিন্তু ওভারওয়েটের কারণেও কিন্তু হয়ে থাকে। তাদের কি করতে হবে, ওভারওয়েট কিভাবে কম নেওয়া যায় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। শরীরের যত্ন নিয়ে এই সমস্ত কাজগুলো একটু অ্যাভয়েড করে চলতে হবে। যাদের বসে থাকা কাজ বা দাঁড়িয়ে থাকা কাজ, তাদের কিছুক্ষণ কাজকর্ম করার পর তার শরীরটাকে একটু স্ট্রেচ করার জন্য একটু হাঁটাচলা করে নেবে বা শরীরটাকে একটু মোচড় দিয়ে নেবে, হাত পা একটু ঘুরিয়ে নেবে বা একটু ডানে বামে বাঁকা হয়ে নিয়ে একটু ঘোরাফেরা করে আবার যদি কাজকর্মে বসা যায় তাহলে কিন্তু এই সমস্ত সমস্যা থেকে বেরিয়ে আসা সম্ভব। এছাড়া তিন নম্বর যে কারণটি আছে সেটি শুনলে কিন্তু আপনারা অবাক হবেন। তিন নম্বর কারণ যেটা, সেটা হচ্ছে বসে শুয়ে থেকেও কিন্তু হাঁটু ব্যথা হয়। অনেক সময় অনেকেই বসে শুয়ে দিন কাটাতে হয়, সেরকম কাজকর্ম থাকে না, শুয়ে বসেই দিন কাটাচ্ছেন, তাদের কি হয়, থাই মার্সেল, কাপ মার্সেল এগুলো কিন্তু স্টিফ হয়ে যায়, ফলে সেই সমস্ত মাংসপেশিগুলো দিয়ে রক্ত চলাচল হতে চায় না এবং সেগুলো ব্লকেজ হয়ে যায়। সেক্ষেত্রেও কিন্তু হাঁটু ব্যথা দেখা দেয়। কারণ কি, যখন সেই সমস্ত মাংসগুলো স্টিফ হয়ে যায় বা মাসেলগুলো স্টিফ হয়ে যায়, তখন কিন্তু আপনারা অল্প হাঁটাচলা করলেই ব্যথা অনুভব করেন। সেক্ষেত্রে কি হয়, আপনারা এড়িয়ে চলেন, ব্যথাটাকে এড়িয়ে চলেন বা হাঁটতে চান না। এইভাবে কিন্তু কিছুদিন চলার পর কিন্তু হাঁটুতে ব্যথা চলে আসে। তবে এই সমস্ত কারণে যদি ব্যথা চলে আসে, হাঁটু ফুলে যায় বা আপনার হাঁটু কার্টিলেজ ক্ষয় হয়ে যায়, অস্টিও আর্থারাইটিস দেখা দেয়, তাহলে আমি আপনাদের চারটা ব্যায়াম দেখাবো। এই চারটা ব্যায়াম যদি রেগুলার করতে পারেন তাহলে কিন্তু আপনি এই সমস্ত সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। কিভাবে করবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, সবার প্রথমে যেই ব্যায়ামটি করবেন, আপনি পা দুটোকে সামন দিকে এইভাবে নিয়ে নেবেন। সামন দিকে পা দুটোকে এইভাবে নিয়ে ঠিক পিছন দিকে এইভাবে ভর দিয়ে থাকবেন। নিয়ে এবার কি করতে হবে, দুটো পায়ের বুড়া আঙ্গুল অর্থাৎ পায়ের ডগটিকে কি করতে হবে, নিজের দিকে টানতে হবে, আবার আস্তে আস্তে পিছন দিকে ঠেলে দিতে হবে। এইভাবে আপনাকে দশ থেকে পনেরো বার করতে হবে, খুব ধীরে ধীরে করতে হবে এবং রেগুলার করতে হবে সকাল এবং বিকেল। আপনি সুন্দরভাবে এইভাবে করুন। যারা নতুন নতুন করছেন তারা দশ পনেরো বারই করুন, আস্তে আস্তে একটু সময়টাকে বাড়িয়ে নেবেন এবং কতবার করতে পারেন সেটা আপনার শরীরের উপর নির্ভর করবে। যদি আপনি মনে করেন আপনার ব্যথা অনুভূত হচ্ছে তাহলে স্কিপ করে যান, আমি অন্য ব্যায়ামগুলো দেখাচ্ছি সেগুলো করবেন, ঠিক আছে। এবার দুটো পা একসঙ্গে হয়ে গেলে এবার একটি পাকে সামন দিকে, একটিকে পিছন দিকে এইভাবে টানতে হবে, ঠিক অপোজিট ভাবে এটাকে সামনে এটাকে পিছনে, এইভাবে আপনাকে আগা এবং পিছনো দুটোই কিন্তু করতে হবে। দেখুন, এটা কিন্তু আমাদের একদম স্যাক্রাম থেকে দুটো পা আপ ডাউন হচ্ছে, তাতে কি হচ্ছে, আমাদের হাঁটুর যে বোনগুলো আছে সেই বোনগুলো কিন্তু আস্তে আস্তে গ্যাপ হতে থাকবে। যদি কাছাকাছি এসে যায় সেগুলো গ্যাপ হতে থাকবে। এই এটাকে বলা হয় প্যাটিলা এক্সারসাইজ। সেই প্যাটিলা এক্সারসাইজ থেকে আরও কয়েকটি ব্যায়াম আমি দেখাচ্ছি। এবার পা দুটোকে ঠিক ভিতর দিকে টেনে নেবেন এইভাবে, এই আবার এটাকে বাইরের দিকে বের করে দেবেন, এই পুরো পাটা কিন্তু ঘুরে আসবে। দেখুন, হাঁটু সহ দুটো পা ঘুরে আসবে। সুন্দরভাবে আপনি ধীরে ধীরে করবেন, যতবার পারেন আপনি ততবার করবেন। যদি আপনার ব্যথা অনুভূত হয় আপনি যতটুকু নিয়ে আসবেন ততটুকুই ঠিক আছে, মানে জোর জবরদস্তি করে আপনাকে যে মিডিলে নিয়ে এসে লাগাতে হবে সেটা কিন্তু করবেন না। আপনি আস্তে আস্তে করুন, ধীরে ধীরে করুন, আপনার শরীরে যতটুকু নেয় ততটুকুই নেবেন, এইভাবে করবেন। এটা হয়ে গেলে এবার আপনাকে যেটা করতে হচ্ছে সেটা হচ্ছে এই পা দুটোকে ক্লক ওয়াইজ এবং অ্যান্টি ক্লক ওয়াইজ দুই দিকে ঘোরাতে হবে। হ্যাঁ, ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘোরাতে হবে, ঘড়ির কাঁটা যেদিকে ঘোরে সেদিকে ঘোরাতে হবে। এইভাবে আপনাকে দশ বার করে ঘোরাতে হবে। এদিকে দশ বার, ক্লক ওয়াইজ দশ বার, অ্যান্টি ক্লক ওয়াইজ দশ বার, দশ বার দশ বার করে প্রথম প্রথম করুন। পরে যখন সপ্তাহখানেক হয়ে যাবে তখন আপনি আস্তে আস্তে এটিকে বাড়িয়ে নিতে হবে আপনাকে। এই গেল, এই এক্সারসাইজগুলো করালাম, এগুলোকে বলা হয় প্যাটিলা এক্সারসাইজ। এবার প্যাটিলা এক্সারসাইজের মধ্যে আর একটি দুই নাম্বার যে এক্সারসাইজ দেখাবো সেটা আপনাকে একটা টাওয়েল ব্যবহার করতে হবে। এরকম একটা টাওয়েল আমি আগের থেকে রেডি করে রেখেছি, এরকম একটা টাওয়েল আপনাকে ব্যবহার করতে হবে। ঠিক এইভাবে হাঁটুর তলায় এইভাবে দিয়ে নেবেন। হাঁটুর তলায় এইভাবে দিয়ে নিয়ে আপনি হাঁটু দিয়ে এই টাওয়েলের উপর চাপ দেবেন। তাতে কি হবে দেখুন, পা কিছুটা উপর দিকে উঠে আছে, আপনি হাঁটুর উপর চাপ দিয়ে ধরে আছেন, পাটা খানিকটা উপর দিকে উঠে আছে। এইভাবে কিন্তু আপনাকে প্রথমে টেন সেকেন্ড ধরে রাখতে হবে। টেন সেকেন্ড ধরে রাখার পর আপনি এখন কি করবেন, পায়ের টপটিকে নিচের দিকে টানবেন, এই আবার আস্তে আস্তে দূরে সরিয়ে দিবেন। এইভাবে আপনাকে কিন্তু দশ বার করতে হবে। আপনি প্রথম প্রথম দশ বারই করুন, পরে আস্তে আস্তে আপনি একটু বারে বাড়িয়ে দিবেন, পনেরো বার কুড়ি বার এরকম আপনি কয়েকবার বেশি করবেন। যত বেশি আপনি করতে পারবেন তত ভালো। এইভাবে আপনাকে দশ থেকে পনেরো বার প্রথম প্রথম করবেন, আস্তে আস্তে বাড়িয়ে দিবেন। এটা হয়ে গেলে এবার গাড়ির অ্যাক্সিলেটর যেমন করে আমরা করি, ঠিক এই একটা সামনে ঠিক একটা পিছনে, আবার একই রকমভাবে এটা সামনে এটা পিছনে। দেখবেন পা দুটো কিন্তু হ্যাঙ্গিং অবস্থায় আছে, আমাদের চাপটা কিন্তু হাঁটুর মধ্যে আছে, পাটা ঝুলে আছে উপর দিকে। এইভাবেই কিন্তু আপনাকে দশ থেকে পনেরো বার এটা করতে হবে। এবার পাটাকে সামান্য একটু দূরে সরিয়ে নিয়ে ওই একই রকমভাবে বাইরে ভিতরে বাইরে ভিতরে আপনাকে এটাও কিন্তু করতে হবে পাঁচ থেকে দশ বার। প্রথম প্রথম আপনি পাঁচ থেকে দশ বার দিয়ে শুরু করুন। এবার পাটিকে দেখেন নামিয়ে দিলাম, পাটিকে নামিয়ে দিয়ে এবার আমরা পায়ের গোড়ালি দিয়ে এবার কুশনটাতে চাপ দেবো। এইভাবে চাপ দেওয়াতে কি হবে, এই হাঁটুর উপর কিন্তু সেই চাপটা এসে লাগবে। এই চাপ অবস্থায় এই একবার আপ একবার down, one two three four five six seven eight nine ten, এভাবে আপনি দশ বার করবেন। এই গেল দুই নাম্বার এক্সারসাইজ। এবার তিন নাম্বার এক্সারসাইজ আমি আপনাকে দেখাচ্ছি।
এই টাওয়েলটাকে এইভাবে আপনি ঠিক ফিমার বোন আর টিবিয়া বোনের এই তলায় এইভাবে ঢুকিয়ে দিলেন। ঢুকিয়ে দিয়ে এই পাটিকে লম্বা করে রেখে এবার এইখানে ধরে নিয়ে বুকের কাছে টেনে ধরবেন এইভাবে। এতে কি হবে, আপনাদের যে ফিমার বোন এবং টিবিয়া বোনের যে গ্যাপটা আছে, যেখানে আমাদের প্যাটিলাটা আছে, ঠিক সেখানে কিন্তু একটা চাপ সৃষ্টি হচ্ছে বাইরের দিকে। এর ফলে কি হচ্ছে, আপনাদের গ্যাপটা বেড়ে যাবে এবং মাঝখানে যে কার্টিলেজগুলো আছে সেগুলো একটু স্পেস পাবে। এর ফলে হাঁটুর মধ্যে যে লিকুইডটা থাকে সেই লিকুইডটা কিন্তু স্পেস পাবে। এইভাবে আপনাকে পাঁচ থেকে দশ সেকেন্ড ধরে থাকতে হবে। এবার আস্তে আস্তে ছেড়ে দিবেন। একই রকমভাবে আপনি কিন্তু এ পাটাকেও ব্যবহার করবেন। মনে করুন আপনার এই পায়ে ব্যথা নেই, তবুও কিন্তু আপনাকে এই পায়ে করতে হবে, কারণ কি ইন ফিউচার যাতে ব্যথা না হয়ে যায় সেই জন্য আপনাকে আগে থেকে এটা করতে হবে। ঠিক এইভাবে টেনে নিয়ে আসবেন। এভাবে টেন সেকেন্ড ধরে রাখবেন। টেন সেকেন্ড ধরে রাখার পর এবার আস্তে আস্তে আবার ছেড়ে দিবেন। এইভাবে কিন্তু আপনাকে এই পায়ে পাঁচবার, এই পায়ে পাঁচবার, প্রথম প্রথম দশ বার করবেন। যদি চাপ দিতে অসুবিধা হয় তাহলে কিন্তু আপনি ধীরে চাপ দিবেন, খুব জোরে চাপ দিবেন না। এবার লাস্ট একটি এক্সারসাইজ আমি আপনাকে দেখাচ্ছি, সেটা কিন্তু অবশ্যই করবেন। পাটিকে এইভাবে লম্বাভাবে শুয়ে যাবেন। এবার আস্তে আস্তে পাটিকে ভাঁজ করে কোমরের কাছে নিয়ে আসবেন। এইভাবে নিয়ে এসে হাতের মধ্যে চাপ দিয়ে কোমরটাকে যতটা সম্ভব উপর দিকে তোলা যায় ততটা উপর দিকে তুলবেন। আপনারা যতটা পারবেন ততটাই তুলবেন, বেশি প্রেশার দেওয়ার দরকার নেই, যতটুকু আসবে ততটুকুই তুলবেন। ঠিক এইভাবে এভাবে আপনি টেন সেকেন্ড ধরে রাখলেন, আবার নামিয়ে নিয়ে টেন সেকেন্ড ধরে রাখলেন। এইভাবে আবার টেন সেকেন্ড ধীরে ধীরে ধরে রাখুন টেন সেকেন্ড, এবার আস্তে আস্তে আবার নামিয়ে দিবেন। এভাবে কিন্তু আপনাকে টেন সেকেন্ড টেন সেকেন্ড করে আট দশ বার করতে হবে। এবার আট দশ বার হয়ে গেলে এবার একটু ফাস্ট আপনাকে করতে হবে এইভাবে, one two three four five, এইভাবে আপনাকে দশ বার করতে হবে। রেগুলার যদি এই কটি এক্সারসাইজ আপনারা সকাল সন্ধ্যা করতে পারেন, প্রথম অবস্থায় দশ বার করেই করুন, আস্তে আস্তে সময়টাকে বাড়িয়ে নেবেন। এবং এই এক্সারসাইজগুলো আপনারা সকাল এবং সন্ধ্যা দুই বেলাই করবেন, পাঁচ থেকে দশ মিনিট ধরে সব কটা ব্যায়াম করবেন। যেগুলো ব্যায়াম আপনারা করতে অসুবিধা হয় সেগুলো চাইলে স্কিপ করে অন্য ব্যায়ামগুলো করতে পারেন। ধীরে ধীরে প্র্যাকটিস করার চেষ্টা করবেন, দেখবেন সেগুলোও হয়ে যাবে। ভিডিওটি যদি আপনার কিছুমাত্র উপকার হয়ে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক দিয়ে বন্ধুদের শেয়ার করে দিবেন।
আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সঙ্গে জড়িয়ে থাকবেন আর বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে অন্য ভিডিওগুলো যদি আমরা ছাড়ি তাহলে আপনার মোবাইল স্ক্রিনে পৌঁছে যাবে। আর যারা আমার চ্যানেলে আগে থেকেই দর্শক তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তাদের কাছে বিশেষ অনুরোধ, তারা যেন ফ্যামিলি সার্কেল বা ফ্রেন্ড সার্কেলে ভিডিওটি শেয়ার করে দেন, তাহলে তারাও দেখে উপকৃত হবে। আজ এই পর্যন্তই, পরবর্তী অন্য একটি ভিডিওতে দেখা হবে। নমস্কার।